ইব্রাহিম আলাইহিস সালাম কে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনেছেন? তিনি কি বলেন তো? আমাদের জাতির পিতা, মিল্লাতা আবিকুম, তিনি আমাদের জাতির পিতা। কিন্তু জাতির পিতা বিগত 15 বছর কাকে বানানো হয়েছিল? শেখ মুজিবুর রহমান যদি কবর থেকে উঠে আসতো, সর্বপ্রথম এই স্বৈরশাসক হাসিনার ওর গলা আগে দড়ি লাগাইতো। কারণ বেটি, তুই আমার মূর্তি তৈরি করে রাস্তাঘাটে মরে মরে রেখেছিস, শিয়াল শুকুর আর পাখি তার উপরে পেশাব করে দেয়। আমাকে এত নির্লজ্জভাবে অপমানের অংশীদার তুই করেছিস, এই জন্য করে ও কবর থেকে উঠে আসলো আর বিটির গলায় আগে দড়ি লাগাইতো। এরপরে যেই সমস্ত শয়তান নারীদেরকে নৃত্য করেছে, বাংলাদেশের এই 18 কোটি মুসলমানের বুকের উপরে চড়ে বসে রক্ত চুষে নিয়েছে, সেই সমস্ত জালেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত শেখ মুজিবুর যদি উঠে আসতো। কারণ আমরা দেখেছি 1971 সালে শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণ শুনে গ্রামগঞ্জ, পল্লীগ্রাম প্রত্যেকটি মানুষের শরীরের ভেতরে রক্তগুলো লাফিয়ে উঠেছিল। সেই শেখ মুজিবুর রহমানকে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার। এই কথাকে মিথ্যা? সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম জাতির পিতা ইব্রাহিম আর শেখ মুজিবুর রহমানকে ঘোড়ার ডিম বানায়া জাতির সামনে প্লেস করেছিল। আমার ভাইরা, এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল শহরে যাবেন। কোথায় যাবেন? বাবেলে যাবেন। বাবেলে যেতে হলে মিশরের ওপর দিয়ে যেতে হয়। তদানীন্তন সময়ে মিশরের প্রধানমন্ত্রীর নাম ছিল ফেরাউন। কি নাম ছিল বলেন তো? এখন যেরকম ইতিপূর্বে 15টি বছর স্বৈরা শাসক ফ্যাসিবাদ সরকার হাসিনা ক্ষমতায় ছিল, তার নাম শেখ হাসিনা, কিন্তু ক্ষমতায় থাকার কারণে তার নাম কি ছিল বলেন তো? প্রধানমন্ত্রী। ঠিক অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল শহরে যাবেন। বাবেল শহরে যেতে হলে মিশরের উপর দিয়ে যেতে হয়। এই মিশরের তদানীন্তন সময়ে যারাই ক্ষমতায় আসতো তাদের নাম ছিল ফেরাউন। এই ফেরাউন আর মুসার জামানার ফেরাউন এক নয়। এই ফেরাউন প্রধানমন্ত্রী হওয়ার কারণে তার নাম হয় ফেরাউন। আমার ভাইরা, এই ফেরাউনের একটা কুঅভ্যাস ছিল, ওই মিশরের ভেতরে যত সুন্দরী নারী থাকবে সে তাকে তার দেহভোগ করবে। এজন্য করে তার সমস্ত প্রহরীদেরকে, সমস্ত সেনাবাহিনীদেরকে ঘোষণা করে দেওয়া হয়েছে, আমার এই মিশরের রাজ্যের উপর দিয়ে যদি কোনো মানুষ যায় এবং তাদের সাথে যদি কোনো সুন্দরী রমণী থাকে তাহলে তাদেরকে ধরে নিয়ে আসবা আমার কাছে। আর ওই মিশরের উপর দিয়ে যেতে হলে পারে ট্যাক্স দিতে হয়। যেরকম করে আমরা যদি কোনো দেশের উপর দিয়ে হজ করতে যাই বা কোনো দেশের উপর দিয়ে ব্যবসা বাণিজ্য করতে যাই তাহলে ওই দেশকে আমাদের ট্যাক্স দিতে হবে। আমরা প্লেন ব্যবহার করি অথবা জাহাজ ব্যবহার করি অথবা গাড়ি যেটাই ব্যবহার করি না কেন, একটা দেশের উপর দিয়ে আরেকটা দেশে যেতে হলে আমাদের ট্যাক্স দিতে হয়, এটা দেশের নিয়ম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, আমার স্ত্রী সারা অত্যন্ত সুন্দরী, আমি যদি তাকে নিয়ে মিশরের উপর দিয়ে যাই তাহলে তো ফেরাউন শাসক গোষ্ঠী আমাকে ধরে ফেলবে এবং আমার স্ত্রীকে অপমানিত করবে, তার দেহভোগ করবে। এজন্য করে সুন্দর করে একটা কাঠ বানায়া একটা বাক্স তৈরি করে সেই বাক্স করে নিয়ে তিনি চলতে লাগলেন। যখন গেটে পৌঁছে গেল, মিশরের গেটে যখন পৌঁছে গেল, মিশরের গেটে পৌঁছার সাথে সাথে ওখানকার প্রহরীরা তারা বাণিজ্যিক কাফেলা মনে করে তাদের সামনে আসলো এবং বলতে লাগলো, আপনারা কই যাবেন? বলে মিশরের উপর দিয়ে আমরা বাবেল শহরে যাব। বলে এই দিক দিয়ে যেতে হলে পরে আমাদের ট্যাক্স দিতে হবে। বলে ঠিক আছে, কোনো সমস্যা নাই, কত ট্যাক্স দিতে হবে? বলে আপনাদের যে মালামাল রয়েছে এই মালামাল অনুযায়ী আমাদেরকে ট্যাক্স দিতে হবে। বলে ঠিক আছে, তুমি নিয়ে নাও, আমার এই জিনিসপাতি আছে। বলে না, আমি এগুলো চেক না করা পর্যন্ত ছেড়ে দিব না। তিনি তো হতভম্ব হয়ে গেলেন, কারণ চেক করলে পারে তার স্ত্রী ধরা খাবে, ঠিক কিনা কন? এজন্য করে তিনি বললেন, তোমরা যে ট্যাক্সটা চাবে তার চাইতে দ্বিগুণ ট্যাক্স আমি দিব। বলে না, আমরা চেক করবো আগে। চেক করতে গিয়ে তিনি দেখতে পেলেন, অর্থাৎ প্রহরীরা দেখতে পেল খুব সুন্দরী সুদর্শনী একজন রমণী। বলল, এটা কে? বলে আমার স্ত্রী। বলে একে নিয়ে এখন আমরা ফেরাউনের কাছে যাব, আমাদের বাদশার নিয়ম। বলে ঠিক আছে চলো। তাকে ধরে নিয়ে যাওয়া হলো। বাদশা দেখে তো খুশি বাকবাকুম, কারণ তার অভ্যাসই হচ্ছে নারীকে নষ্ট করা। এবার বাদশা বলল, ফেরাউন বলল, ইব্রাহিমকে নিয়ে বন্দি করে রাখো। আর দাসীদেরকে বলল, এই মেয়েকে সুন্দর করে সাজায় আমার কামরার ভেতরে নিয়ে এসো, আমার রুমে নিয়ে এসো। তাই করা হলো। এবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই ফেরাউন কুপ্রস্তাব নিয়ে যাচ্ছে, কুপ্রস্তাব নিয়ে যখন গেল, বলছে, ওগো রমণী, তুমি প্রস্তুতি নাও, আমি তোমার সাথে দেহভোগ করব, মিলন করব। বলে দেখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী, আমি তার স্ত্রী, আমার সাথে এ ধরনের কোনো আচরণ করো না, করলে পরে আল্লাহ সহ্য করবেন না, তোমাকে কিন্তু অবশ্যই পতনের মুখে ফেলে দিবেন। এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে কয়েদখানায় বন্দি করে রেখেছে, আমাদের স্ত্রীকে যদি কেউ ধরে নিয়ে যায় আর এই নিয়ম যদি থাকে যে ধরে নিয়ে গেছে মানে ধর্ষণ করছে, তাহলে আমাদের ভেতরে কষ্ট হবে কিনা, যে না জানি কি করতেছে, না জানি কি করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর ভিতরে যেন, নবীর মনের ভিতরে যেন এ ধরনের কোনো অবস্থা সৃষ্টি না হয়, এই জন্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লাইভ চালু করে দাও। জিবরাইলকে বললেন, জিবরাইল চলে যাও, ওখানে গিয়ে লাইভ চালু করে দাও। লাইভ চালু করে বলেন, বুঝেন, আপনার ছেলে আছে আমেরিকা, আপনি আছেন বাংলাদেশে কাথম গ্রামে, আপনি এখন দেখতে পাচ্ছেন আমার ছেলে কথা বলতেছে, খাচ্ছে, দেখা যাচ্ছে, ঠিক কিনা? ওটাকে লাইভ বলা হয়। ফেসবুকে, মেসেঞ্জারে এবং ইমুতে সুস্পষ্ট দেখা যায় না বাচ্চাদেরকে, সন্তানকে দেখা যায়। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইভ সেট করলেন, ভিডিও প্লেস করে দিলেন। ওইদিকে সারা আলাইহিস সালামের সাথে ওই ফেরাউন যে ব্যবহার করছে সেটা সে স্পষ্ট দেখতে পাচ্ছেন এখান থেকে। এখন বলতে পারেন, হুজুর এটা কোন ধরনের কথা, লাইভ সেট আল্লাহ তাআলা কেমনে করবেন? দেখেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলবেন, আমি যে ওয়াদা দিয়েছিলাম তা কি তোমরা পেয়েছো? সকলেই বলবে হ্যাঁ। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে একটা লাইভ করবেন। কি লাইভ দেখেন? জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। শুধু তাই নয়, তারা কথা পর্যন্ত বলতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ভেতরে বলছেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার ওয়াজাদনা মা ওয়া'াদানা রাব্বুনা হাক্কা। ওইখানে লাইভ সেট করে জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, কোথায় আছে জান্নাত আর কোথায় আছে জাহান্নাম সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু দেখা যাচ্ছে আমি যেরকম আপনাদেরকে দেখতে পাচ্ছি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, হুবহু এরকম করে দেখা যাবে, কথা বলতে পারবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ওগো তোমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে নাফরমানি করলে পারে, অন্যায় করলে পারে, যেই সাজা ভোগ করতে হবে, যে ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটা কি তোমরা পেয়েছো? আর আল্লাহ তাআলা আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন, ভালো কাজ করলে পারে, ভালো কাজ করলে পারে, আল্লাহর দেওয়া বিধান মোতাবেক চললে পারে, আল্লাহ তাআলা জান্নাত দিবে এবং জান্নাতের মধ্যে ভালো কাজ, ভালো খাবার দিবেন, ভালো কিছু থাকতে দিবেন। এইটা আল্লাহ তাআলা আমাদের সাথে ওয়াদা পূরণ করেছেন, তোমাদের সাথেও কি সেটা করেছে নাকি? তখন ওরা বলবে হ্যাঁ, ক্বালু নাআম, হ্যাঁ আল্লাহ তাআলা আমাদের সাথেও সেটা করেছেন।
আপনারা জান্নাতে শান্তিতে আছেন, আমরা জাহান্নামে অশান্তিতে আছি, এটা আল্লাহ তাআলা করেছেন। তারা তখন বলবে যে ভাই, বোন, স্ত্রী, সন্তান, তোমরা যে খাবারটা খাও সেই খাবারের ছিটা ফটা একটু আমাদের দিকে নিক্ষেপ করো। আচ্ছা, আপনার ছেলে আমেরিকায় আপেল খাচ্ছে, ওখান থেকে ফেলায় দিলে আপনি পাবেন? সম্ভব? ঠিক অনুরূপভাবে জান্নাতীরা বলবে হারামাল্লাহু, আল্লাহ তাআলা এটা হারাম করে দিয়েছে, এটা তোমাদের জন্য নয়, তোমরা জাহান্নামে থাকো। সেইখানে আল্লাহ তাআলা ইলাইফ করবেন কোরআনুল কারীমের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভেতরে কি করতেছে, কি হচ্ছে, এইটা হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম সব স্পষ্ট দেখতে পাচ্ছেন। লম্বা দিকে না যাই, সংক্ষিপ্ত করে বলি। এবার ওই ফেরাউন সারা আলাইহিস সালামের কাছে গিয়েছেন তাকে নষ্ট করার জন্য। এমত অবস্থায় তার দুই পা মাটির মধ্যে দেবে গেছে। যখন দেবে গেছে তার ভেতরে একটা ভয় এসে গেছে, মানুষের কাছে এতদিন গেলাম, কোনোদিন পা ডাবে না, হাত পা কাঁপে না, শরীর থাকে শক্তি সবল, আর এই মহিলার কাছে যাওয়ার সাথে সাথে আমার এরকম পরিস্থিতি হলো কেন? তখন বলছে, নিশ্চয় তুমি জাদু করিনি। বলে না, আমি জাদু করিনি নয়, আমি তোমাকে জাদু করি নাই। আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ একজন নবী, আমি তার স্ত্রী, আমাকে তুমি নষ্ট করতে পারবা না। বলে ঠিক আছে, তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ফিরে চলে যাব এবং তোমার স্বামীকে ছেড়ে দিব। তখন উনি আল্লাহর কাছে দোয়া করেছেন, সাথে সাথে তার পা উঠে গেছে। কিন্তু শয়তান তো সহজে তো হার মানবে না, আবার তার দিকে যাওয়া শুরু করেছে। তখন পুরো শরীর তার অবশ হয়ে গেছে। এটা ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে। তিনি আবার দোয়া করলেন, বলছেন এবার সত্যিকার অর্থেই আমি আর তোমার গায়ে হাত দিব না, আমি তোমাকে টাচ করব না, আমি তোমাকে এবং তোমার স্বামীকে ছেড়ে দিব। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি দয়া করে তাকে ভালো করে দেন। সুস্থ হয়ে গেল। শয়তান আবার তার দিকে অগ্রসর হয়েছে। এমত অবস্থায় তার পুরো দু চোখ অন্ধ হয়ে গেছে। অন্ধ হওয়ার সাথে সাথে পৃথিবীতে সবচাইতে দামি আপনার অঙ্গ কোনটি বলতে পারবেন? চোখ। কেন? আপনার যদি এক পা না থাকে আপনি ঠেঙ্গুয়া দিয়ে হাঁটতে পারবেন, ঠিক কিনা? দুই পা না থাকলেও আপনি চলতে পারবেন, উঠতে বসতে পারবেন, ঠিক কিনা? হাত না থাকলে আপনি চলতে পারবেন। চোখই যদি না থাকে তাহলে আপনার সব শেষ। চোখ কি জিনিস? একজন লোক রাস্তাতে হেঁটে যাচ্ছে, একজন লোক রাস্তাতে হেঁটে যাচ্ছে, সামনে দেখে একটা আপেল গাছ। কি গাছ? আপেল গাছ। চোখ দিয়ে সে দেখছে আপেল গাছটা, দেখার পরে পা দিয়ে এগিয়ে গেছে। পা দিয়ে এগিয়ে যাওয়ার পরে হাত দিয়ে আপেলটি পেরেছে। পারার পরে তিনি দাঁত দিয়ে চিবাইছে, জিহ্বা দিয়ে নাড়াচাড়া করছে, গলার ভেতর দিয়ে ঢুকাইছে, এরপরে পেটের ভেতরে গেছে, তার পেটটা ভরে গেছে। এমত অবস্থায় বাগানের মালিক চলে এসেছে। আসার পরে দেখে আমার গাছের ফল ছিঁড়ে সে খেয়েছে। এবার পাশে ছিল একটা লাঠি, লাঠি দিয়ে পিঠ যাইতে কোষায় বাড়ি, পিঠ বাঁকা হয়ে গেছে। ও পিঠ এখন বলতেছে, আল্লাহ বুঝলাম না কাহিনী, অপরাধ করলো হাত পা মুখ চোখ কান, মার খাওয়ালাম আমি। আচ্ছা এখানে পিঠের কোনো কিছু ছিল? পিঠ কি কোনো কিছু করছে? তার মার কোথায় গেছে কন্ত? আল্লাহ কয় ওর চোখের দিকে তাকা। আল্লাহ কি কয়? এর চোখের দিকে তাকা। ওর চোখের দিকে তাকানোর পরে দেখে ওর চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে, কারণ মার জোরে হসের লাগছে। এই কথার অর্থ হলো অপরাধ সর্বপ্রথম কে করেছিল? কথা কয় না রে, কে করছিল? এই চোখ কিন্তু সর্বপ্রথম অপরাধ করেছে, এরপরে কিন্তু মাথা ডিসিশন দিয়েছে, তারপরে পা হেঁটে গেছে। এজন্য চোখ হচ্ছে এমন, চোখ এমন একটি অঙ্গ যা আপনার যদি না থাকে তাহলে, আপনার যদি না থাকে আপনার পুরো বডিটাই অচল হয়ে যাবে। এবার সারা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ফেরাউনের চোখ অন্ধ হয়ে গেল, তিনি পবিত্র থেকে গেলেন। এবার সারা কি বলতেছে? ফেরাউন বলতেছে, মাজি সত্যিকার অর্থেই তওবা করছি আল্লাহর হস্তে, আমাকে দয়া করে এবার ক্ষমা করে দেন, আমি আর আপনার সতীত্ব নষ্ট করব না। যেরকম সুবহানাল্লাহ। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, সত্যিকার অর্থেই সে আর তার দিকে হাত বাড়ালো না। তিনি গেলেন, গিয়ে ইব্রাহিমকে ডাকলেন। ইব্রাহিমকে ডাকার পরে বলছে, গো আল্লাহর নবী ইব্রাহিম, আমি তোমার স্ত্রীর প্রতি খুশি হয়েছি, আমি তোমার স্ত্রীকে নষ্ট করিনি, যাও নিয়ে যাও। আর সাথে আমার একটা দাসী আছে, তাকে আমি ছোট্টবেলা থেকে লালন পালন করছি, অত্যন্ত সুদর্শনী, তার নাম হলো হাজেরা আলাইহিস সালাম। যেরকম সুবহানাল্লাহ, তুমি তাকে নিয়ে যাও। এখন স্বামীর সাথে যখন কথা হচ্ছে, সারা আলাইহিস সালাম মনের ভেতরে কষ্ট। কেন কষ্ট? স্বামী হয়তোবা মনের ভেতরে সন্দেহ পোষণ করে আছে যে ফেরাউন তাকে নষ্ট করেছে, এটা হওয়াটাই স্বাভাবিক। এখন একবার মুখের দিকে তাকায়, একবার চেহারার দিকে তাকায়, মানে আচমকা আচমকা অবস্থায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার এই অবস্থা বুঝতে পারলেন। বলছেন, স্ত্রী, আমি তোমার মনোভাব বুঝতে পেরেছি, তুমি যেটা চিন্তা করেছো ওইটা আমি কল্পনা করি নাই। কারণটা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরাউন তোমাকে নিয়ে তার কামরার ভেতরে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই অবস্থা এবং ফেরাউনের অবস্থা আমার চোখের সামনে ভিডিও আকারে তুলে ধরেছিলেন। যেরকম সুবহানাল্লাহ।
আমি সব সেখানে দেখেছি, শুধু দেখি নাই, আমি শুনেওছি তোমরা কি কথা বলেছিলে সেখানে। আল্লাহু আকবার। আমার মূল কথা হলো এই যে এই জায়গাতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাসী ছিল ফেরাউনের, তাকে হাদিয়া দিল। এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে থেকে একজন সন্তানের জন্ম হয়েছিল। সেই সন্তানের নাম কি জানেন আপনারা? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন মক্কার বর্তমান সময়ে কাবা যেখানে, ওই জায়গায় যখন রেখে চলে যাচ্ছিলেন, কত কষ্ট। বুড়ো বয়সে একটা সন্তান পাইছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই বয়সে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরুভূমির মধ্যে তাকে মরুবাস দেওয়ার জন্য পাঠায় দিয়েছেন। তাহলে মনের ভেতরে কত কষ্ট। এমন।